আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা নেবেন। আশা করি আপনারা ভালো আছেন। এই পর্বে আপনাদের স্বাগতম। এই পর্বে আমি দেখাবো কিভাবে উপবৃত্তি 2024-এর শ্রেণি হালনাগাদ করতে হবে। এর জন্য আমি গুগল ক্রোম ওপেন করেছি। এখন এখানে ইউআরএল দেব PESP। PESP লিখতেই পুরো ইউআরএল চলে এসেছে। নিচে যে ইউআরএল দেখা যাচ্ছে সেটাতে ক্লিক দেব। এটা লগ ইন অপশন আসলো, এখানে লগ ইন করতে হবে। ইউজার নেম, পাসওয়ার্ড এবং ক্যাপস লিখে লগ ইন করবেন। লগ ইন হয়ে গেল। এরপর শিক্ষার্থীর শ্রেণি হালনাগাদ করতে হলে উপরের দিকে বাম কর্নারে তিনটা ড্যাশ, এই জায়গায় ক্লিক দিতে হবে। এই ক্লিক করলাম। ক্লিক করলে এখানে ড্যাশবোর্ডের নিচে তিনটি অপশন থাকবে, প্রাথমিক নির্বাচন, বেনিফিশিয়ারি শিক্ষার্থী এবং রিপোর্ট। আপনারা বেনিফিশিয়ারি শিক্ষার্থীতে ক্লিক করবেন। এর আন্ডারে শিক্ষার্থী প্রোফাইল, শিক্ষার্থীর স্ট্যাটাস আপডেট এবং শিক্ষার্থীর শ্রেণি হালনাগাদ, এখানে ক্লিক করবেন। এই শিক্ষার্থীর শ্রেণি হালনাগাদ এখানে ক্লিক করবেন। ক্লিক করলাম, এখানে চলে এসেছে। আপনি এখান থেকে যেটা যেটা আপনার দরকার আপনি সে শিক্ষার্থীর শ্রেণি হালনাগাদ করে দিবেন। এখানে আমার 5টা দেখাচ্ছে, এইখানে দেখা যাচ্ছে কি 10টা সিলেক্ট করা আছে। আপনি এখানে ক্লিক দিয়ে 100টা পর্যন্ত একসাথে সিলেক্ট করতে পারবেন। একসাথে আপনাকে এই ডিসপ্লেতে 100টি দেখাবে। তার আগে আপনার শুরুতেই কি করবেন, এই উপরের দিকে ডান কর্নারে তিনটা ডট, এখানে যে এই যে ডেস্কটপ সাইট, এখানে ক্লিক করে ডেস্কটপ সাইটে নিয়ে আসবেন। এটা আমি অন্য ভিডিওতে বলেছি, ডেস্কটপ সাইটে নিলে কম্পিউটার ডিসপ্লেতে যা যা দেখা যায় আপনার মোবাইলের ডিসপ্লেতেও ঠিক একই অপশনগুলো আসবে। এখন আমি এখানে দেখাবো বিভিন্ন শ্রেণীর শ্রেণী হালনাগাদ করতে গেলে কি কি অপশন আসবে, কি কি সমস্যা হতে পারে সেগুলো সহ। শিশু, একটি শিশু করব, রাঙ্গামাটিয়ার সরকারি প্রাথমিক বিদ্যালয় শিশু মোসাম্মদ ফাতেমা আক্তার। অলরেডি দেওয়া আছে প্রাক প্রাথমিক 5+, কিন্তু এই শিক্ষার্থী এখনো প্রাক প্রাথমিকে অধ্যয়নরত। তাহলে কি করতে হবে, এডিটে গেলাম। এডিটে গেলে দেখতে পাবেন এরকম একটা ফর্ম দেখতে পাবেন। সেখানে আপনি অনেক কিছু ইচ্ছে করলে করতে পারবেন না। যেমন আপনি যদি শ্রেণী হালনাগাদ করে দেন, কারণ আপনি কি কারণে শ্রেণী হালনাগাদ করবেন, দেখি এখানে ক্লিক দিয়ে কি আসে। এখানে ক্লিক দেওয়ার পর দেখা গেল তিনটা অপশন এসেছে, কি কি? শ্রেণী প্রমোশন, পুনরাবৃত্তি, ভুল এন্ট্রি। এখানে কিন্তু প্রাথমিক চক্রের সমাপ্তি নেই, কারণ কি এ তো শিশুতে পড়ে, সেজন্য এই অপশনটা নেই। আপনি কি কারণে শিক্ষার্থী শ্রেণী হালনাগাদ করবেন, শ্রেণী প্রমোশন দিবেন, সে কি এক ক্লাস থেকে উপরের ক্লাসে উঠেছে সেটা দিবেন, নাকি ওই ক্লাসে আবার রাখবেন, নাকি ভুল এন্ট্রি। এখন যদি শিক্ষার্থীকে আপনি পুনরাবৃত্তি দেন, সেক্ষেত্রে শিক্ষার্থীর সেক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীর যে উপবৃত্তি সেটাতে সমস্যা হতে পারে, এই জন্য এটা একটু সাবধানে পূরণ করবেন। এখানে দেখেন লেখা আছে 3 নম্বর, শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ সংক্রান্ত জরুরি নোটিশ। 3 নম্বর, প্রাক প্রাথমিক শ্রেণীর শিক্ষার্থীদের হালনাগাদ কালীন সময় 2024 শিক্ষাবর্ষে যারা প্রাক প্রাথমিক শ্রেণীতে অধ্যয়নরত তাদের ক্ষেত্রে কারণ নির্বাচনের সময় পুনরাবৃত্তি অপশন সিলেক্ট করে প্রযোজ্য ক্ষেত্রে শিফট, শাখা বা রোল নাম্বার পরিবর্তন করে সংরক্ষণ করতে হবে। এরপরেই হাইলাইট করে দেওয়া আছে, সেখানে বলা আছে 4 নম্বর, প্রাক প্রাথমিক শ্রেণীর ক্ষেত্রে পুনরাবৃত্তি অপশন সিলেক্ট করে হালনাগাদ করা হলেও তারা উপবৃত্তি পাবে। তারা কি করবে? উপবৃত্তি পাবে। অর্থাৎ প্রাক প্রাথমিকের ক্ষেত্রে যদি পুনরাবৃত্তি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু উপবৃত্তি পাবে। তো যেহেতু এই শিক্ষার্থী প্রাক প্রাথমিকে আবার থাকবে, সুতরাং এখানে পুনরাবৃত্তি দিব, কিন্তু রোল নম্বরটা চেঞ্জ করে দিতে হবে। এখন আরেকটি দেখব, তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদকরণ। যে কারণে শিক্ষার্থীকে শ্রেণী হালনাগাদ করবেন সে কারণটা নির্বাচন করে দিবেন একইভাবে, পূর্বে যেরকম করেছেন ঠিক একইভাবে। এখানেও দেখেন তিনটা অপশন আছে, শ্রেণী প্রমোশন, পুনরাবৃত্তি এবং ভুল এন্ট্রি। আমি এই শিক্ষার্থীকে আবার একই শ্রেণীতে রাখবো, তাহলে পুনরাবৃত্তি হবে, পুনরাবৃত্তি। এবং রোল নাম্বার চেঞ্জ করে দিবেন, রোল নাম্বার 13। আবার একটু দেখে নেবেন ঠিক আছে কিনা, কারণটা ঠিক আছে কিনা। কারণ যদি একবার সংরক্ষণ করে ফেলেন তাহলে কিন্তু আর পুনরায় আবার এডিটে ঝামেলা হবে, পুনরায় এডিট করতে পারবেন না। তাহলে সে কারণে আপনারা রিচেক করে নেবেন। অল্প ডাটা রিচেক করতে বেশি সময় লাগবে না, চোখের পলকেই রিচেক হয়ে যাবে। সংরক্ষণ হয়ে গেল। এরপর চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ দেখাবো। এডিট অপশনে যাবেন, যে কারণটা নির্বাচন করে দিবেন। এখানে ভুল এন্ট্রি হয়েছে তাই ভুল এন্ট্রি দিলাম। ভুল এন্ট্রিতে রোল নম্বর কোনো ফ্যাক্ট না, সংরক্ষণ করবেন। এই সাকসেসফুলি সংরক্ষণ হয়ে গেল।
সাকসেসফুলি সংরক্ষণ হয়ে গেল। এবার পঞ্চম শ্রেণী, এটা একটা দিব, এডিট, কারণ নির্বাচন করে দিবেন। একটি চেঞ্জ আছে, কারণ তিনটি কিন্তু একটি চেঞ্জ আছে, প্রাথমিক চক্রের সমাপ্তি, পুনরাবৃত্তি এবং ভুল এন্ট্রি। এই যে এখানে প্রাথমিক চক্রের সমাপ্তি যে অপশনটা, এটা কিন্তু আলাদা, আগেরগুলো তো ছিল না, শিশু থেকে 4 পর্যন্ত নেই। এই অপশনটা শুধুমাত্র 5-এর শিক্ষার্থীর জন্য থাকবে, কারণ 5-এর পরেই সে প্রাথমিক চক্রের সমাপ্তি করে মাধ্যমিকে 6-এ ভর্তি হবে, সে কারণে এই অপশনটা আছে। এখানে আমি প্রাথমিক চক্রের সমাপ্তি দিব, আপনারাও দিবেন। শিফট, প্রযোজনা, শাখা ও প্রযোজনা, রোল নাম্বার, নো ফ্যাক্ট, সংরক্ষণ করবেন, সাকসেসফুলি সংরক্ষণ। এভাবে আপনারা শিক্ষার্থীদের শ্রেণি হালনাগাদ করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।